বন্ধুগণ, আজকে আপনাদের দেখাবো সুস্বাদু কিন্তু সহজ একটি চিকেন ফ্রাই রেসিপি। এটা বানানোর জন্য আমাদের প্রথমে নিতে হবে কিছু চিকেন। চিকেনগুলো আমরা এভাবে কিমা করে নেব। এরপরে আমরা দিয়ে দেব এর মধ্যে কিছু পেঁয়াজকলি কুচি, আদা কুচি, তেল, সয়া সস, ওয়েস্টার সস দিয়ে সুন্দর করে মেখে নেব। এরপরে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবার এটা সুন্দর করে মাখতে হবে। মাখা হয়ে গেলে আমরা একটি ডিম ফেটিয়ে নেব। এই ফাঁকে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এবার এটা তেলের মধ্যে ভেজে নেব। ভাজা যখন হয়ে যাবে তারপরে আমরা এর মধ্যে দিয়ে দেব কিছু গার্লিক সল্ট এবং কিছু পেঁয়াজ কলি কুচি। এটা খাওয়ার জন্য এখন একদম প্রস্তুত। এটা খেতে খুবই সুস্বাদু, আপনারা বাড়িতে একবার তৈরি করে দেখুন।